যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন, হেলিকপ্টার স্লো করে দিয়েছে, আস্তে আস্তে নিচে নামাচ্ছে। আপু পাওয়ার চলছে না? না মানে খুবই কষ্ট।
না,
মানে কোথা থেকে আসছেন আপনারা?
ঢাকা থেকে।
ঢাকা, চট্টগ্রাম থেকে। মানে কোথায় যাবেন? যাবেন কোথায়? ঢাকায় যাচ্ছেন না? দেখেন এই ফেনী লালপোলের এখানে কিছুক্ষণ আগে একটি দুর্ঘটনা ঘটে গেছে। এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে কিছুক্ষণ আগে হচ্ছে একটি দুর্ঘটনা ঘটে গেছে। ছয়জন এখানে স্রোতে কিন্তু ছয়জনকে এই স্রোত দিকে কিন্তু এদিকে নিয়ে গেছে। সেই স্রোত থেকে কিন্তু স্বেচ্ছাসেবিকরা সহ এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা এক হয়ে চারজনকে উদ্ধার করেছে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু দুইটি শিশুকে এখন পর্যন্ত উদ্ধার করা হয় নাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে স্রোতটি রয়েছে, আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এখন এই যে এখনো পর্যন্ত স্বেচ্ছাসেবিকরা কিন্তু কিন্তু চলমান রয়েছে। আপনাদেরকে আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি। তো এই যে লালপোলের যে বর্তমানে যে পরিস্থিতি দেখেন, আহ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবার জন্য সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থভাবে সবাই সুস্থভাবে যার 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 মতো কিন্তু ফিরতে পারে। এই যে মানুষগুলা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলাকে একেবারে রিস্ক নিয়ে কিন্তু এই মানুষগুলা পারাপার করছে। এই যে লালপোলের এই জায়গাতেই, আবারও বলছি, লালপোলের এই জায়গাতেই ছয়জন কিন্তু পানিতে তারা চলে গিয়েছিল স্রোতের কারণে। তো এদিক থেকে কিন্তু দুইজন শিশুকে এখন পর্যন্ত উদ্ধার অভিযানে কিন্তু কাজ চলমান রয়েছে। আমি আপনার কাছে একটু জানতে চাই, আহ ছয়জন কি ছয়জন কি এই স্রোতে চলে গেছিল
ওপাশ থেকে ওপাশ থেকে চলে গেছিল ঘন্টাখানেক আগে। হ্যাঁ, আমি যে ওখান থেকে তিনজনকে আনছি, আর ছোট দুইটা বাচ্চা বাবা জানে একজনকে এখান থেকে নিয়ে নেওয়া হয়েছিল আর কি।
ঘন্টাখানিক আগে? আহ চারজনকে উদ্ধার করা হয়েছে, মানে এখন পর্যন্ত দুইজন বাচ্চা এখনো নিখোঁজ রয়েছে।
হ্যাঁ, চারজনকে উদ্ধার করা হয়েছে। একটা তিন বছর, একটা চার বছরের।
আহ দর্শক সবাই শেয়ার করে দিবেন, দোয়া করি যাতে বাচ্চা দুটি সুস্থ মতো ফিরে আসতে পারে। তবে আহ এই যে যে পরিবার রয়েছে, বাচ্চা দুটি কি আসলে একই পরিবারের ছিল?
না না না, আলাদা পরিবারের। এক দুই যার এক পরিবারের ওখানে আছে, আরেকজনের পরিবারটা সেটা পাই না এখনো।
আচ্ছা, তারা এখন কোথায় আছে? এখনো পান নাই, এখনো খোঁজ পাওয়া যায় নাই।
না না না,
আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে স্রোত দেয়া দেখতে পাচ্ছেন, এই স্রোত দেয়া কিন্তু হচ্ছে গিয়া আহ মানুষজন চলাচল করতেছে। তো এই সামনে সামনে এখান থেকে এখান থেকে কত কিলোমিটার আপনার ফেনী
এখান থেকে ফেনী এসে যায় তিন কিলোমিটার, তিন কিলোমিটার, তিন কিলোমিটার জলাবস্থা।
জলাবস্থা না?
হুম,
আচ্ছা, আমরা তো এই রাস্তা ধরে আসলাম, এখান থেকে
হ্যাঁ, এরা রাস্তা যাবে রামপুর ব্রিজ পর্যন্ত একবার একই অবস্থা।
একই অবস্থা।
হ্যাঁ, আবার এখান থেকে ওই লেমিও ব্রিজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন। দেখেন এই যে মানুষগুলা, এই মানুষগুলা কিন্তু কত কষ্ট করে কিন্তু চলাচল করতেছে। আর একটি বিষয় হচ্ছে গিয়া, আর আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে দেখতে আজকে যে বর্তমানে পরিস্থিতি, পানি কিন্তু কমতির দিকে নাই, পানি কিন্তু পানি কিন্তু বাড়তি আছে। আর এই যে এখানকার যারা রয়েছেন স্থানীয়রা, তারা কিন্তু একটি মোটা রশি দিয়েছে যাতে করে স্রোতে কেউ চলে না যেতে পারে, এই জন্য সবাই রশি ধরে ধরে কিন্তু পার হচ্ছে, যে এত পরিমাণের এখানে স্রোত। আমরা এখন লাল, এটা লালপোল না ভাইয়া? লালপোল, লালপোলের এখানে কিন্তু আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করছি। সবাই দ্রুত ভিডিওটি শেয়ার করে দিবেন। মানে পা যেন আর চলছে না, এমন একটা পরিস্থিতি।
পানিটা কোথা থেকে? ইন্ডিয়া থেকে ছাড়া হয়েছে নাকি? এই পানিটা ইন্ডিয়াতে ছাড়া হয়েছে।
আহারে আহারে আহারে, আসেন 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 আসেন। আহারে আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ একটু যদিও যাচ্ছেন একটু হেল্প করেন ভাইয়া। হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার দিয়ে পরিস্থিতি দেখছে, দেখতে পাচ্ছেন দিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার দিয়ে পরিস্থিতি দেখছে যে আসলে বর্তমানে কি অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে যে মানুষগুলা হচ্ছে একেবারে বুক সমান পানি, সেই মানুষ মানুষগুলারে দেখছেন যে হেলিকপ্টার দিয়ে দেখছে। এই যে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার দিয়ে, আমি জানি না আসলে কে হতে পারে, আমি জানি না আসলে কে হতে পারে, হেলিকপ্টার দিয়ে একেবারে দেখছে, দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন, হেলিকপ্টার স্লো করে দিয়েছে, আস্তে আস্তে নিচে নামাচ্ছে। তবে এখানে তো নিচে নামানোর মতো অবস্থা নাই, তবে হেলিকপ্টার দিয়ে পরিস্থিতি দেখছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। আমরা যেটা যেমনটা দেখতে পাচ্ছি বি বি এফ বিএফ আমরা যেমনটা দেখতে পাচ্ছি হেলিকপ্টার দিয়ে পরিস্থিতি দেখছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি ফেনীর যে বাঁধ রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা ভিডিওটি ধারণ করে দেখিয়েছি।